বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করতে চায়। এর আগে যদি বলি, যেহেতু এটা শ্রমিক সমাবেশ, শ্রমিকের অধিকার যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে শ্রমিক রাজ কায়েম করতে হবে।
মিটিং আছে, মিটিং।
আর শ্রমিক রাজ কায়েম করতে হলে ইসলামের বাংলাদেশ গঠন করতে হবে।
ঠিক।
ইসলাম প্রতিষ্ঠা করা ছাড়া শ্রমিকের সত্যিকার অধিকার প্রতিষ্ঠিত হবে না। অথচ বাংলাদেশের সকল আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছে শ্রমিকরা, সকল আন্দোলন সংগ্রামে ভূমিকা পালন করেছেন শ্রমিকরা, সকল আন্দোলন সংগ্রামে রক্ত দিয়েছেন শ্রমিকরা, সকল আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছেন শ্রমিকরা। এই যে আমাদের জুলাই বিপ্লব হয়ে গেল, এই বিপ্লবেও যারা শহীদ হয়েছেন প্রায় দুই হাজার লোক, এর প্রায় আশি ভাগ লোক হলো শ্রমজীবী মানুষ। ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ফুটপাতের দোকানদার, ছোট ছোট ব্যবসায়ীরা ছাত্রদের সাথে আন্দোলনে শরীক হয়ে নিজেদের জীবন দিয়েছেন। সংগ্রামী শ্রমিক বন্ধুগণ, জামাত সৎ লোকের শাসন কেন চায়? আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে কত বছর হলো?
চুয়ান্ন, চুয়ান্ন,
হ্যাঁ, চুয়ান্ন বছর। কয়টা দল এই দেশ শাসন করেছে?
তিনটে দল।
তিনটা দল। একটা দল যারা দেশ স্বাধীনতা লাভের পরে ক্ষমতায় ছিল, সেই দলই যে কয়দিন আগে ক্ষমতায় ছিল, একই দল। এটা একটা, এদের ব্যাপারে আর বেশি কিছু বলার দরকার আছে? দুই নাম্বার হলো মাঝখানে নয় বছর দেশ শাসন করছে একটা দল, এরা ভোট ছাড়াই করছে। সে দল এখন অতিরিক্ত ভারতের দালালি করার কারণে বিলুপ্ত হয়ে গেছে। বাংলাদেশের রাজনীতির একটা বৈশিষ্ট্য, ভারতের দালালি যারাই করবে তাদেরকে বিতাড়িত হতে হবে।
ঠিক।
ভারতের দালালি যারাই করবে, দেশের বিরুদ্ধে যারাই কাজ করবে, চান্দাবাজি যারাই করবে, দুর্নীতি যারাই করবে, তাদের বিরুদ্ধেই বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলবে এবং বিতাড়িত করবে তাদেরকে। এটা হলো বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাস। বাংলাদেশের ইতিহাস শুধু নয়, পাকিস্তান এবং বাংলাদেশ এই সাতাত্তর বছরের ইতিহাসে বাংলাদেশের এই সর্ববৃহৎ চারটা বিশ্ববিদ্যালয় কোন সময় এক দল একসাথে চারটা বিশ্ববিদ্যালয় বিজয়ী হয় নাই। This is the first time Bangladesh Islami Chhatra Shibir সকল বিশ্ববিদ্যালয় হল সমূহ সহ মেয়েদের হল সহ পূর্ণ প্যানেলে বিজয়ী হয়েছে। আর নিকটতম প্রার্থীর চাইতে কোথাও তিন গুণ, কোথাও চার গুণ, কোথাও পাঁচ গুণ ভোট বেশি পেয়ে নির্বাচিত হয়েছে। বাংলাদেশের মানুষ মনে করে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নীরবে ছাত্র ছাত্রীরা যেমন নীরব বিপ্লব করেছে, ভোট বিপ্লব করে ইসলামী ছাত্র শিবিরকে বিজয়ী করেছে, বাংলাদেশের মানুষ মনে করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের মানুষ নীরব ব্যালট বিপ্লবের মাধ্যমে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ।